বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী সাত দশমিক এক সমাধান করো। সাত নম্বর অঙ্ক, X by four is equal to one by three. এখন আমাদের কি করতে হবে? আর গুণন করো। কি গুণন? আর গুণন। তাহলে থ্রি দ্বারা এক্সকে গুণ করলে three x is equal to four দ্বারা ওয়ানকে গুণ করলে, মানে কোনাকুনিভাবে গুণ, ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর। এ জায়গায় লিখে দিবে আর গুণন করে, আর গুণন করে, বা X is equal to X থ্রির সাথে কি আকার আছে? গুণ আকারে। সমানের ওই সাইডে গেলে কি হবে? ডান পাশে ভাগ হয়ে যাবে। সুতরাং নির্ণয় সমাধান সমাধান X is equal to four by three. তারপর আট নম্বর অঙ্ক দেখো, X by two plus one is equal to three বা X by two is equal to three পক্ষান্তর করো। ওয়ান যদি সমানের ডান পাশে যায় তাহলে কি হবে? আছে প্লাস হয়ে যাবে মাইনাস। দেখো পক্ষান্তর করে, পক্ষান্তর করে বা X by two is equal to তিন থেকে দুই বার দিলে একবার দিলে দুই। এখন আর আর গুণ করো, এই ওয়ান হইল উপরের সংখ্যা, ওয়ানের নিচে মনে মনে কি আছে? এক আছে। হ্যাঁ, তাহলে ওয়ান টু হলো উপরের সংখ্যা, তাহলে টু দ্বারা টুকে গুণ করবা, ওয়ান দ্বারা এক্স রে গুণ করবা, তাহলে এক্স is equal to দুই দুগুণে চার। এ জায়গায় লিখে দিবে আর গুণন করে। সুতরাং নির্ণয়ের সমাধান এক্স is equal to, এ জায়গায় আরেকটু করতে পারো সহজভাবে, এ জায়গায় টু গুণন টু লিখে দিতে পারো আর গুণন করে, বা x is equal to four, এইভাবেও করতে পারো, সমস্যা নেই। সুতরাং নির্ণয় সমাধান x is equal to four. এরকম আরও অঙ্ক পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।